হ্যালো খিদির বিদির ভাই ও বোনেরা, সবাইকে Java Guru গেমিং চ্যানেলে স্বাগতম জানাই। লাস্ট ভিডিওতে আমরা টাইরোগ ওরফে বাক্সবসের তিনটি আত্মাকে সম্মানের সহিত প্যাদানি দিয়েছি। আজকে এপিসোড সেভেনে আমরা ভল্টের দিকে যাত্রা শুরু করব। এপিসোড সেভেন ভল্টে চলে আসছি। আহা, ভাইরা আমার কত সুন্দর বসে আছে,
সোয়াদিকা।
আমার জন্য ওয়েট করতেছে কখন আসবে মোস্তফা কায়রো এবং আসে আমাদেরকে প্যাদাবে। এইরকম ভাইয়ের দুই একটা না থাকলে হয়, মার খাওয়ার জন্য অলওয়েজ রেডি আমরা। ডাইনোসর একটা আসছে,
But how it possible?
এটা উপর থেকে হামলা করবে, তার আগে আমাদেরকেই মারতে হবে। হ্যাঁ, জিক চাক্কু ম্যান, ওরে না, মাথা ঘোরায় না বাবা, ভালো হয়ে যাও। ইস, চারজন আসছে, তোমরা কি ভালো হবে না চাক্কু ম্যানেরা? আবার দেখেন এদিক থেকে আবার মোটর সাইকেলেরও র্যালি করতেছে, মনে হয় যে রাজনীতির দল নিয়ে ওরা মনে করেন যে মিছিল মিটিং করার জন্য বাহির হইছে।
বোঝো না এই ব্যাপারটা?
চাক্কু নেই একটা হাতে, সামনে অবশ্যই দরকার পড়বে। ইস, কতগুলা মনে করেন যে চলে আসছে। থাক, এরা যে পরিমাণ কুংফু কারাতে করে, লাইফটা আসতে না আসতেই খাইয়ে দিছে পুরা। ব্যাপার নাই, বাজুকা নিয়ে আসছি, তোমাদের এখানে ভাজা ভাজা করব বাজুকা দিয়ে। ইস, লাথি মারতেছিস তোরা। বন্দুক বোমাটা নিয়ে নি, কাজে দিবে। ভল্টের ভিতরে এ এখানে আবার চাচ্চুরা চলে আসছে। হ্যাঁ, তোমাদেরকে তো খুঁজতেছিলাম, কেমন আছো তোমরা চাচ্চুরা, কেমন আছো? মাথা ঘুরতেছে, ইস, ওখানে থাকা যাবে না, বাইরে আসতে হবে। মোটা চাচাদেরকে মারার মধ্যে যে শান্তিটা কাজ করে না, অন্যরকম। তোমরা বসে আছো কেন? নাও পাথরের মাইর খাও। এক লাথিতে সবগুলাকে মনে করেন যে দিয়ে পাঠাইছি চাঁদের দেশে, চাঁদের দেশে দিয়ে পাঠাইছি। হ্যাঁ, বোমও রাখছে, সুন্দর ব্যাপার না, বোমই তো দরকার। আরে না, এই যে নাও, খাও, বোম খাও। লাইফের অবস্থা আবার বারোটা বাজাই দিছে।
সমস্যা নাই, আনলিমিটেড লাইফ আছে। কয়েন, চকলেট, উড়ে কতগুলো আসছে। চাচাও আসছে, ইদি চাচার লাথি, বাপরে চাচার লাথি। হ্যাঁ, মাথাও ঘুরতেছে তোমার, মাথা ঘুরবে, কত কিছু ঘুরবে তোমাদের, সব কিছুই ঘুরবে। কতগুলা করে আসতেছে একবারে। সব থেকে গাইজ ভাল লাগে চাচার সিগারেট টানা।
মা, আমি ওনার মতো একটা সিগারেট খাবো। এই যে আমাকে একটা সিগারেট দিন।
চাচা যে মোশান নিয়ে সিগারেট টানে, বাপরে বাপ, চাচার মোশানের সিগারেট। ইস লাথি, না চাচা ভালো হয়ে যাও, কেন লাথি মারতিস? আর এই চাক্কু ম্যান, নাও চাকু খাও, একটা খাবা না? এই যে নাও। চাক্কু ম্যান গুলা মনে করেন যে হারকুলিস টাইপের, গায়ে নাই মনে করেন এক ফোঁটা মাংস, তাও সেই চাক্কু ঘোরা ঘোরাই। আমার মনে হয় এগুলো সব হিরোইনচি, কি বলেন গাইস? চাক্কু ম্যানেরা যদি মনে করেন যে হিরোইন খায় তাহলে কমেন্ট করে জানান। ইস লাথি মারতেছিস কেন? চলে আসছি লিফটের মধ্যে। এই প্রথম গরিবি হালের লিফট দেখলাম গাইস, যে লিফটের মনে করেন যে কাঠ দিয়ে লিফট তৈরি। হ্যাঁ, মাইক তোমাদেরকে দিতেই হবে আর খাইতেই হবে, লিফটের মধ্যে হোক আর যেখানেই হোক।
भाई मारो मुझे।
শেষ, আবার আসবে। বি টেন পার হয়ে গেছি, এখানেও আসবে। চাচু আসছে, আবার মাথা ঘুরতেছে। চাচু, না না চাচু, হ্যাঁ চাচু চা দাও, আমি চা খাইতে পছন্দ করি, এই শীতের সময় তো এইটারই দরকার, তাই না? তোমরা বাপ রে বাপ, চাক্কু ম্যান আবার আমার মাইট ঠেকাচ্ছে। ইস কতগুলাকে নামাই দিছে। নেন চাক্কু খান। মাথা ঘুরতেছে কেন? একটা না মাইর খাইতে মাথা ঘোরে? শরীর এত দুর্বল হইলে হবে? গুন্ডা পান্ডা সান্ডা মানুষ তোমরা, তোমাদের এনার্জি থাকবে অন্য লেভেলের,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর তোমরা একটা না একটা মাইর খাইতে তোমাদের চাচাকে দেখে শেখো। চাচার মতো দুই এক পুরিয়া মনে করো গাঁজা, না চাচা গাঁজা মনে হয় খায় না, তারপরও বলা যায় না। আর যদি খেয়ে থাকো চাচা, ছেড়ে দিতে হবে, এগুলা খারাপ অভ্যাস, খারাপ অভ্যাস ছেড়ে দিতে হবে।
বন্দুকটা, বোমটা নিয়ে নিই, চলে আসছি। হ্যাঁ, বসে আছো কার জন্য তোমরা? এক বোমে মনে করেন যে গাইজ একদম মনে করেন যে কাবাব হয়ে গেছে। আরেকটা দিই, হ্যাঁ দুইটাকেই কাবাব বানাই দিছি। আরে বাপরে, কতগুলা রক্তচোষা দানব, রক্তচোষা সবগুলা আসছে। এদেরকে তো মারতে মারতে অবস্থা খারাপ হয়ে যাবে। ব্যাপার না, সবগুলাকেই ইস হীরা দিছে গাইস, হীরা পেয়েছি। এদেরকে বাইরে হইতে দেওয়া যাবে না। রক্তচোষা, এই যে রক্তচোষাদেরকে, ইস লাথি, টাকা নিয়ে ঘুরতিছে, বাপ রে বাপ। ইস, টাকাটাই তো দরকার। ইস, আবার বিষও ছুঁড়ে মারতিছে, রক্ত চষে বিষও ছুঁড়ে, কি এক অবস্থা। ইস, অনেকগুলো আছে এখানে, অনেক খাবার আছে, খাবারগুলো আগে খেয়ে নেই। হেলথের অবস্থা তো বাড়ি বাজে দিছে। হ্যাঁ, এই তো বার্গার, এই বার্গারটারই তো দরকার। চাচারা ছি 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 ছি, এগুলা কি করতেছে দেখেন গাইস, কি শুরু করছে এখানে। সবগুলা মনে করেন যে সিগারেট টানতিছে, সিগারেট মানে ভুল হবে, এগুলো সবগুলা গাঞ্জা খোর চাচ্ছ, গাঁজাখোর চাচারা,
গাঞ্জা খাইয়ে কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
গাঁজাখোর চাচারা সব গাঁজা খাচ্ছে। চকলেট নিয়ে আসছে, হ্যাঁ চকলেটই দরকার। চাক্কু ম্যানও দিছে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কতগুলা চাক্কু ম্যান আসছে। ইস, চাক্কু ম্যানের কি মাইর পুরা, ইস চাক্কু ম্যান পুরা নাই করে দিছে চাক্কু ম্যান। ব্যাপার না, চাচাদেরকে যদি হজম করতে পারি তোমাদেরকেও হজম করে ফেলবো, এক একজনকে কাবাব বানাই দিব। যাই সামনে, ব্লেড বস খেলা হবে, খেলা হবে। চলে আসছে। এই ব্লেড বস কিন্তু আবার তিন মাথা বিশিষ্ট। এটা নিশ্চয় পূর্বের ব্লেড বসের বড় ভাই, আমি শিওর, কোনো ব্যাপার না। ইস কি মাইর, ইস মাথা ঘুরাই দিছে রে বাপ রে বাপ, মাথা পুরা ঘুরাই দিছে। ইস, একবার ধরলে মনে করেন যে ওইখানেই ঘুষি মারতেই থাকতেছে। বোম তো একটাই আছে, এদের কিভাবে একটা বোম দিয়ে কাবু করি, এদেরকে যে একটা বোম দিয়ে কেমনে কাবু করি গাইস।
পূর্বের যে ব্লেড বসটা ছিল, ও কি ওর ভাইকে একবারে নিয়ে আসছে নাকি আমি কিছুই বুঝতেছি না। তাই হবে হয়তো। ইস ইস, না মারে না বাবা, এইভাবে একটু তো ধৈর্য ধরো, একটু
তোকে আমি দেখে নেব।
ধৈর্য ধরো। বোম লাগবে না একটাও? চাচা তুমি সিগারেট খাও, তুমি আসিও না এর মধ্যে, এখন এখন এর মধ্যে আসিও না। ইস, মাইরটাই না দিচ্ছে। ইস, কেমনে পারা যাবে এটার সাথে, কেমনে পারা যাবে? ইস, একে মারতে যাচ্ছি তো ও পিছন থেকে মারতিছে, একে ধরতিছি তো ও সামনে থেকে আসতিছে, মানে মাথাই নষ্ট। কাকে বাদে কাকে ধরি কাকে মারি। তিনবার ফুল ফুল তিনটা লাইফ চলে গেল। তারপরেও মনে করেন যে এখনো হলুদই করতে পারি না, এই যে কেবল মাত্র হলুদ হইছে। ব্যাপার না, তোমাকেও খেয়ে দিব। কতবার তুমি বাঁচবা চান্দু, আমার কাছে অফুরন্ত লাইফ আছে, অফুরন্ত লাইফ আছে, অফুরন্ত লাইফ আছে, অফুরন্ত লাইফ আছে। ঘুরতিছে কেমন করে কিছুই বোঝা যাচ্ছে না, মনে করেন দুজনকে বোঝাই যাচ্ছে না কে কোথায় দাঁড়িয়ে দাঁড়ায় আছে। ইস, আর অল্প, তোদের আর অল্প, ছাড়বো না, এখানেই আজকে মারবো। একটাকে গেছে, আরেকটা, ইস, একটাকে অলরেডি খতম করছি, আর এটার লাইফও বেশি নাই, একটা মাত্র বম, খেল খতম। তো তোমাদের খেল খতম করে দিছি। চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি মোস্তফা গেমের একজন ভক্ত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি Like Share করতে ভুলবেন না। আর শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।